কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ভয় আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না ধরণীতে মুগ্ধলিত অস্বুগলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাহি ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি ওরাব ঊর্ধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছেন্নপালের পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহের দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছে সহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাই নি মন সত্যের করি মিছে এই গৌরবে চলি বয়ে ভবে যতদিন দহি বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি